হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য আর একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের মাছের ডিমের বড়া তৈরি করে দেখাবো। তার জন্য আমি মাছের ডিমের ভিতরে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নেব। আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে চালের গুঁড়ো আর বেসন দিয়ে আমি আরো একবার সবকিছু ভালো করে মিশিয়ে নেব। আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি উনুনটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে কড়াইটাকে গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের ভিতরে এক এক করে মাছের ডিমের বড়াগুলো দিয়ে বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমি বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। একইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। এখন আমি এই বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমি এই বড়াগুলোকে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার মাছের ডিমের বড়া। এখন আমি আমার বোনদের আর আমার পাখিদের খেতে দিয়ে দেব। আমি আমার বোনদের খেতে দিয়ে দিয়েছি। এখন আমি আমার পাখিদের খেতে দিয়ে দেব। এখন আমি তোমাদের খেয়ে বলছি কেমন হয়েছে আমার মাছের ডিমের বড়া। খুব সুন্দর হয়েছে। তাহলে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমি আরেকটা নতুন recipe নিয়ে ফিরে আসবো। ততক্ষণে বাই বাই।